হ্যালো গাইজ, আপনাদের সামনে ফির নতুন video নিয়ে চলে আসলাম।
আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমরা রানাঘাটে চলে এসেছি অ্যাকচুয়ালি সেই রানু মন্ডলের বিখ্যাত রানু মন্ডলের কাছে দেখা করতে। আর কিছুক্ষণের মধ্যে আমরা রানু মন্ডলের কাছে চলে যাব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন। হ্যাঁ।
যে পৃথিবীতে প্রত্যেকটা মানুষই পথের ভিখারি। কেউ কাউকে বলে মানে বললে সে তার মানে শেষ করতে পারবে না।
গুড।
কারণ কি, পৃথিবীতে প্রত্যেকটা মানুষ হচ্ছে অতিথি, অতিথি অথবা
ভয়েস একটা দিন না কেন আমার ভয়েস হাতটা হাত বাড়াও।
হ্যাঁ হ্যাঁ, গেস্ট
গেস্ট অথবা মেহমান।
হুম,
তাহলে তাহলে মানুষ জাতির অহংকারটা কী
সবাই ভিখারি আমরা। গুড।
সে দেখছো
নিয়ে করবে বলেন তো? কোনো মানুষের অহংকার করা উচিত?
হুম। না।
আজ ধরুন কোনো একটা ভালো কারোর বাড়ি আছে, গাড়ি আছে, কিন্তু তবুও যেন সে কিছুই তার নেই। যাদের অনেক টাকা, যারা ধনবান, অনেক অনেক টাকার মালিক, তবুও তাদের মধ্যে কিছুই থাকে না, কোনো না কোনো জায়গায় তারা খুবই খালি, শূন্য হয়ে থাকে।
হুম।
শূন্য হয়ে থাকে। হ্যাঁ হ্যাঁ,
ব্যাস ব্যাস ব্যাস,
ঠিক আছে? তো কী লাভ ওরকম ধন দৌলতে যেখানে ফুলফিল তো হয় না, কিন্তু মানবত মানে মানুষত্ব থাকে না, শুধু থাকে মনের মধ্যে জানোয়ারগিরি। কিন্তু আমার মনে হয় যে সেই তুলনায় যদি কোনো ভালো পরিবার গরিব হয়, কিন্তু তাদের মধ্যে মনুষ্যত্ব থাকে এবং তাদের মধ্যে দিয়ে সৃষ্টি হয় একে অপরকে সাহায্য করা, সহযোগিতা করা। কারণ কি, তাদের মধ্যে মনুষ্যত্ব থাকে।
একে অপরে
কিন্তু যারা ধনবান তাদের মধ্যে এই জিনিসটা থাকে বলে বিশ্বাস করাটা খুব কঠিন হয়।
কঠিন হয়।
কারণ তারা কি মনে করে যে যারা গরিব অথবা যারা নাকি মানে মধ্যবিত্ত, তারা পায়ের তলার একটা পামোচ। অতএব যে টাকার গরম দেখায়, রক্তের তেজটা তখন হয় তাদের যখন তাদের কাছে টাকা থাকে। আর যখন টাকা থাকে তখন তেজ হয় না।
হুম, সেই জন্য
আসলে শিক্ষাটা কোথায় মানুষের বলো?
একদম ঠিক। আপনার কাছে কত মানবিকতা কথা শুনতে পাচ্ছি, ভালো লাগলো শুনে।
অবশ্য আমি মানুষটা এরকম, তার জন্যই বলি।
কিন্তু এই কথা কিন্তু আমরা ইউটিউবে কোনো জায়গায় শুনতে পাইনি কিন্তু।
ইউটিউবে কোনো জায়গায় শুনতে পাই না, হ্যাঁ
তা বন্ধুরা দেখছেন, কথাবার্তা শুনলেন সব কিছু, এই কথা কিন্তু রানুদের মুখ থেকে কেউ বাই করতে পারেনি।
কেউ বাই করতে পারে না।
আমরা গ্রামের ছেলে, এক ছোট্ট একটা ইউটিউবার, তবু আপনার কাছ থেকে এত মানবিক কথা বাই করছি, নিজেকে খুব ধন্য বলে মনে করছি। যাক হোক, ভগবান আপনাকে ভালো রাখুক, আরও সুস্থ জীবন কামনা করি আপনার, ভালো থাকবেন এটা আশাবাদী।
ঈশ্বরকে ধন্যবাদ তার জন্য, সত্যি করে। হ্যাঁ অবশ্য, কারণ তিনি ধন্যবাদ। হ্যাঁ আপনারও
তা কি আর বলি, আপনার সুস্থ শরীর কামনা করি আমরা সবসময়ের জন্য।
ধন্যবাদ। আমাকে তো মালিক সুস্থ রাখেই, তবুও হ্যাঁ মালিক রাখে, সেই জন্য ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ, অবশ্য অবশ্য মালিক আপনার সুস্থ রাখবে, আমাদের দোয়া থাকলো আপনার জন্য, আশীর্বাদ থাকলো।
আর আমরা যতটা ইউটিউবারে দেখেছি আপনার খালি বদনাম করে, এই ঝাঁটালি মারে, অমুক করে তমুক করে, তার সাধারণ জ্ঞান নেই, অমুক নেই তমুক নেই।
হুম।
কিন্তু আপনার আজকে আপনার কাছ থেকে যে এত সুন্দর কথা পেলাম, আপনার এত ভদ্রতা আমরা আজ থেকে মানে আজকে প্রমাণ হয়ে গেল যে যতটা ইউটিউবার এসেছে তারা তারা নিজেই ভণ্ড,
কিন্তু আজকে আপনার কাছ থেকে এত সুন্দর কথা শুনতে পাচ্ছি, এই কথাটা আমরা কোনোদিন কারো ইউটিউবার কাছ থেকে শুনতে পাইনি। তারা নিজেই ভণ্ড
অবশ্যই হ্যাঁ,
নিজেই তাদের মধ্যে মানবিকতার মানে বুদ্ধি জ্ঞান কিচ্ছু নেই।
নাই।
থাকে না, কারণ কি ওরা তো জাস্ট মানে মানে ভিউজ বলে না, ওই কী বলে ইউটিউবার যারা ওরা, হ্যাঁ, তো এগুলো বাড়াবার জন্যে
মানে তাদের, হ্যাঁ, ভিউ ভিউ,
মানে যেন যুদ্ধ
ওরা করে।
হ্যাঁ হ্যাঁ,
মতো করলে ভিউটা ভালো হবে, এই আর
তার সেই সব কারণে, ওই ধরনের কারণের জন্য তারা চিন্তা করে না যে কে কার মা বোন বা ভাই বা দাদা বা দিদি, এসবের কোনো পার্থক্যতা থাকে না।
ভালো হবে, হ্যাঁ। হুম হুম হুম।
ওরা যা খুশি তাই বলে, যা খুশি।
মানে তারা আপনাকে মানে যেত মানে জঘন্যর পথে নিয়ে যেয়ে আপনাকে উল্টো পাল্টা বুলিয়ে মানে তাদের
হুম। হ্যাঁ, হ্যাঁ,
ভিউটা বাড়ে, ভিউটা
ভিউ বাড়ানোর কাজ,
হ্যাঁ,
বাড়ানোর কাজ।
মানে তাদের সেলিব্রিটি মানে যাতে হবে, যাতে একটা মানুষকে দুর্নাম দিয়ে, মানে এটাও হয় একটা মানুষকে ভালো ভালো বুদ্ধি দিয়ে, ভালো জ্ঞান দিয়ে।
হ্যাঁ, এরকম হয় না অনেকবার অনেক ইউটিউবাররা, অনেক মহিলা জাত বলো, মেয়ে জাত বা ইউটিউবার, প্রত্যেকে এরকম অনেকবার এই ধরনের অনেক অন্যায় করেছিল এবং সেই
হুম। কি হচ্ছে রে?
আপনার কিন্তু
চার্জ
অন্যায়ের জন্য
গ্যাস বেরোচ্ছে মনে হয় জানান।
নাই বলে।
গ্যাসটা এই কারণে লিক যে ওইটা তোমার গিয়ে কী বলো তো, ওই যে আছে না ওভেনের যে সুইচ, ওইটা না ভেঙেছে কে, আর এরকম একটা ঘটনা ঘটানোর জন্যে যে ওই ওভেনের ওই সুইচটা আছে না ব্ল্যাক কালারে কালো, ওটাকে ভেঙেছে যাতে ওটা গ্যাসটা লিক হয় এবং তাড়াতাড়ি শেষ হয়ে যায় গ্যাসটা।
হ্যাঁ,
জানি যেখানে এক দেড় মাস চলার কথা কি তারও বেশি, সেটা যাতে না চলে বা কোনো একটা অঘটন ঘটে, ওই জন্য লিক করেছে ওইটা। নাহলে আমার এটা যদি এটাও বন্ধ থাকে দুটো, তবুও আমার লিক হতে থাকে। কারণ কি এখানে আপনারা হাত দিয়ে দেখুন, আসেন, আমি কি ব্যাপারটা বলতে যাচ্ছি, এটা কি ধরনের ব্যাপার বলি দেখুন।
আলো নেই বাড়িতে?
আমি এটা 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 তো সবসময় সম্ভব হয় না,
লাইট নেই নাকি? লাইট
হুম হুম
এখানে এটা আমি অফ করলাম, তবুও দেখবেন আপনি বন্ধটা পাবেন। কারণ কি এখানে হাত দিয়ে দেখুন।
রানুদি, লাইটটা আছে না?
হ্যাঁ বলুন, অবশ্যই তো লাইট, এই যে এখানে হাত দিন, এখানে, কারণ এটা উপরে, এটা যদি এটাকে অন করা যায়, এই পাশে আনা যায়,
ও আচ্ছা,
হুম হুম হুম।
হুম
এই যে এখানে, এখানে পাটা আপনি নিজে হাত দিন না, হ্যাঁ
হুম
এখানে হাত দিন, দেখুন।
হুম।
তো এই যে এই জিনিসটা এখান থেকে লিক হচ্ছে এখান থেকে, ঠিক
লিক হচ্ছে, হ্যাঁ হ্যাঁ,
এই যে গ্যাস বেরোচ্ছে তো, প্রচুর গ্যাস হচ্ছে তো।
আছে, তাহলে লিক হচ্ছে তো।
প্রচুর গ্যাস বেরোচ্ছে। আপনি এটা সকল সময় এটা নামিয়ে দেবেন, কেন এটা সকল সময় সিলিন্ডারে
হ্যাঁ
এটা অফ করে দেবেন।
এটা অফ করে দেবেন, বুঝছেন তো?
ওটা অফ আছে তো, ওটা অফ আছে, এটা অন করলো উনি, ওটা অফই তো, এটা অফ করা আছে এটা।
তা অফ আছে তবু গ্যাস বেরোচ্ছে তো, তবু তো গ্যাস বেরোচ্ছে তো। অফ আছে। হুম।
হুম। এটা আপনি একটা কাজ করবেন, দোকানে একবার দেখে নেবেন।
তাহলে এবার এই ঘরে শুয়ে থাকেন?
রান্না দিদির,
হ্যাঁ ওই রাত্রে যখন ঘুমাই ওইটাই বিছানা ওটাই।
হুম,
এটা রান্না দিদির রুমটা একবার দেখে নেন।
তো এখন এবছরে তো না কোনো মানে
এই যে এটা হচ্ছে রানুদির রুম, এখানে থাকে।
জুতো জুতো পরে যেও না, জুতো পরে
আচ্ছা
জুতো পরে যান না,
না
আচ্ছা,
জুতো পরে যান না।
ময়লাটা হয় বুঝলে, বাইরের
ঠিক আছে, যাবেন
হ্যাঁ, যতটুকু হবে হাত দিয়ে,
ময়লা তো কোথা থেকে কোথায় আসে।
না, ভেতরে ভেতরে যাবেন না।
জুতোটা খুললেন তো মানুষ।
হাত দিয়ে দেখে নেন।
জায়গাগুলো সব আপনার নিজস্ব?
ছোটবেলা থেকেই আমি এই বাড়িতে আছি। এবারে মালিক আমার সহায় থাকেন, মালিক সব কিছু মালিক, যিনি সবার মালিক, মানুষ জাতের মালিক
মালিককে? আচ্ছা আচ্ছা, ও
ওপরওয়ালা।
তিনি।
গুড। তাহলে জায়গার মালিক কেউ হয়তো অপর মালিক সেই জায়গার মালিক
Thank you.
সেই
হয়।
মানে অবশ্যই,
জায়গা
আমরা কিছুদিনের জন্য আছি,
নাহলে আমি
আমরা কিছু জন্য
কিছুদিনের জন্য অধিকার, কিছুদিনের জন্য অধিকার।
ঠিক কথা, মানুষের অবশ্যই প্রত্যেকটা মানুষের জীবনই তাই।
এটা ভালো কথা, কত সুন্দর কথা আছে।
দেখো ভালো কথা, দেখো কত সুন্দর কথা।
কোনো মানুষের সব আমার বলে, সব আমার জায়গা, আমার বাড়ি, আমি তো আমার লাই।
কে বলে আমার, বলে সবাই এটা আমার জায়গা, আমার কোথায়? আমি তো আমার না, তা জায়গা কি করে আমার হবে?
একদম।
হ্যাঁ দিদি, আমি তো আমার না।
হ্যাঁ দিদি, আমি তো আমার না।
এই কথাটা যে ভাবনাটা প্রত্যেকে যদি মধ্যে থাকে, তাহলে কেউ কারোর সঙ্গে আর ঝগড়া
করে না,
ঝগড়া ঝাঁটি মারামারি
বা হিংসা করবে না।
করে না,
হিংসা করবে না,
আর হিংসা জিনিসটা ওরকম
এটা অহংকার করবে না কেউ, রাইট।
রাইট, অহংকার করবে না।
একদম না।
আর যতক্ষণ মানুষ বেঁচে থাকবে, না না প্রণাম করতে হবে না।
দিদি আপনাকে একটা প্রণাম করতে ইচ্ছা করছি, আপনি মানুষ সত্যি, হ্যাঁ অনেক ভালো ভালো কথা বলছেন, সত্যি আমি খুব খুশি।
আপনার সত্যিকার
আমি ভালো, তাই জন্য ভালো কথাই বলি যাতে মানুষ ভালোই হয়, সত্যি করে।
নমস্কার দিদি, আপনি ভালো থাকবেন। এত সুন্দর কথা আপনার কাছে পেলাম, আমি খুব খুশি, খুব খুশি।
ধন্যবাদ, আমি তাকে ধন্যবাদ করি আমার মালিককে যে আপনি কথাগুলো বুঝলেন।
হ্যাঁ
কিন্তু অনেকে কীভাবে হয়তো আমি তাদেরকে মানে ওইসব মানুষ তো যারা বোঝার তারা বোঝে, যারা না বোঝার তাদের বোঝাতে পারবেন না, কিন্তু সেই মালিক পারবে, সে তার জানে কোন দিক দিয়ে তাদের বোঝাতে হবে।
বুঝে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝাতে পারবেন না, হ্যাঁ হ্যাঁ, রাইট,
আমি কিছু না, বাট সেই মালিক না, তিনি মহান, তাকে তো কেউই দেখতে পায় না, আমিও না, কেউই না।
অবশ্যই, না না না, কেউ দেখতে
কেউই না, হ্যাঁ
কিন্তু তার যখন মার মানুষের উপরে পড়ে,
হুম,
কেউ রক্ষা করতে পারে না, রক্ষা করতে
ও তিনি মারাত্মক, কেউ পারবে না, তাই
কেউ পারবে না।
পারে না কেউ।
না? কিন্তু তিনি অনেক, কারণ কি মালিক যিনি, তিনি অনেক ধৈর্যশীল, অনেক ভালোবাসে মানুষকে, কিন্তু তার কথা না শুনলে মানে জাগতিক, দেখুন আপনার জাগতিক মানে পৃথিবীতে যত মানুষ, তাদের নিজের নিজের পরিবার যদি কেউ কারোর কথা না শোনে তো একের অপরের মধ্যে কত রাগ হয়।
উপরওয়ালার মার বড় মায়ের
আমার কথা শুনছে না, সে বলে তার কথা শুনছে না, এদিকে এদিকে ঘোর, আমার কথা শোন, ওদিকে দেখ, হ্যাঁ, তার মানে যেন একটা গুলাম, একটা গুলাম উঠছে বসে পা মোচা বানাচ্ছে, মানে এই ধরনের মানুষের জীবন আপনি চিন্তা করুন।
রাগ হয়, হ্যাঁ হ্যাঁ, শুনছেন না, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, পা মোছা আছে।
তাহলে এগুলো যখন হচ্ছে তাহলে চিন্তা করুন যে সেই মালিক যে প্রত্যেকটা মানুষের প্রতি যার অধিকার বা ভালোবাসে, সেই মালিকের কত টাকা রাগ হয় যে তার কথা না শুনে যায়।
না শোনা, যে পৃথিবী সৃষ্টি করছে, যে পৃথিবীর, হ্যাঁ, পৃথিবীর
দেখো কত তার কথা আগ হয়, তুমি সামান্য একটা,
মানুষকে তাহলে শ্রেষ্ঠ, ঠিক তার থেকে বৃহৎ কেউ নেই পৃথিবীতে, কোনো
সর্বশ্রেষ্ঠ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহান, কেউ নেই, কোনো
তার রাগ কতটা
মানুষ নেই।
মানুষ নেই,
সে যদি
হতে পারে,
তার
বলে কেউ উপরে থাকে তার থেকে বড় কেউ নেই, কারণ
তো তার
কেউ নেই।
সে তো তার আপনি দেখবেন যে কোথাও আমরা যখন প্লেনে করে যাই,
রাগ কত হতে পারে তার কথা না শুনলে?
হুম হুম
যখন গেছি মানে বম্বে গেছি, তারপরে বিভিন্ন জায়গায় কেরালা ফেরা, তো আমি দেখেছি যে যখন নাকি প্লেন থেকে দেখা যায় না, তখন গাড়িগুলো বড় বড় গাড়ি সেগুলো যেমন মানে বিভিন্ন রকমের যেগুলো আর কি রাস্তায় চলে রোড দিয়ে, ওই সব গাড়িগুলো দেখা যাচ্ছে যে আরে খেলনা,
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, রাস্তায় চলে না গাড়ি ছোট,
পিঁপড়ের মতো, পিঁপড়ের মতো,
না খেলনা মনে হচ্ছে,
হ্যাঁ না
পিঁপড়ের মতো।
অতটাও জাস্ট অতটা উঁচুতে। তাহলে
হ্যাঁ হ্যাঁ,
দিদি দিদি তাহলে ভাইরাল হওয়ার পরে বহুত জায়গায় ঘুরেছেন না?
সেই মালিক কত মহান।
হুম, হ্যাঁ
হ্যাঁ, আমি যখন 2019-এ জাস্ট 19-এ, এই 19টা আমার জীবনে অনেক মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরা পরিবর্তন এসেছিল।
লাকি লাকি।
খুব লাকি। এবং এই বছরটায় আমি বম্বে থেকে শুরু করে কেরালা, লখনৌ, তারপরে তোমার ইয়ে সব জায়গায় গেছি।
ও খুব এনজয় হয়েছে, খুব এনজয় হয়েছে।
সব জায়গায় গেছে।
হ্যাঁ, কেন আমি তো তখন তো আমি আমার প্লেনে ওঠার কোনো অভিজ্ঞতা ছিল না, যদিও সেটা ওঠার পর কোনো মানুষ যারা ফার্স্ট জার্নি করে প্লেনে, মনে হয় যেন শেষ হয়ে গেল সেখানে, ওঠে না যখন তখন ধক ধক করে ভয় শেষ হয়ে যায়, কেন জমিন আর থেকে উপরে যায় না, তারপরে হ্যাবিট হয়ে গেলে তখন আর হ্যাবিটে তখন আর সব কিছুতেই না হ্যাবিট হয়ে গেলে তো।
হুম হুম হুম, এটা ঠিক, এটা ঠিক হয়েছে, হ্যাবিট হয়ে গেছে, এখন আর কিছু মনে হবে না। হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
তাহলে অনেক কথা হইলো দিদির সাথে।
দাও দাও দাও।
হ্যাঁ।
করে, হ্যাঁ, তখন আর মনে হয় না যে হ্যাঁ কোথায় উঁচুতে গেলে পরে মরছে কি বাঁচছে সে, আর তখন একটা অভ্যাস হয়ে যায়।
হ্যাবিট হয়ে গেলে তখন আর কিছু মনে হয় না। হুম
কিন্তু যখন নাকি আমার 2019-এই আমার এটা এক্সপিরিয়েন্স হয়েছে যে আমি যেটাকে এক্সপেরিয়েন্স বলে, যাই হোক বলার প্রোনাউন্সিয়েশন হয়তো বা ভুল, কারণ আমি সবসময় তো এগুলো প্রয়োগ করি না, মানে এক্সপ্রেশন করি না। তো সেই ক্ষেত্রে আমি যে বলছি বাংলা ভাষায় যে আমি 2019-এ যখন প্লেনে উঠেছি, তো আমার সঙ্গে ওই তপন বলে উনি ব্যক্তি আমার সঙ্গে ছিলেন, এবং আমরা বসে এবং আরও অনেক প্লেন যাত্রী বিভিন্ন রকমের।
হুম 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 হুম
তো যাই হোক, সে আমি যখন আমার লাইফে বা আমার জীবনে যে ফার্স্ট একটা এক্সপেরিমেন্ট আমি করলাম, যে ওটার সঙ্গে এই নাকি ফার্স্টে কী হলো, পাইলট মানে এয়ারপোর্টে পুরো যেমন ট্রেন চলে স্পিডে, ওরকম ট্রেন চালালো।
হুম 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 স্পিডে, হ্যাঁ হ্যাঁ, ট্রেন চালানো।
আমি বলছি এইভাবে চলে নাকি, ওটা এয়ার ইন্ডিয়া ছিল।
হুম হুম
তো ফার্স্ট ল্যান্ডিং আমার বোম্বে এয়ার ইন্ডিয়াতে।
হুম,
তো আমি আর প্লেনে উঠেছি, তো ওইভাবে দেখছি পুরো ঘুরতে ঘুরতে এয়ারপোর্টে ওরকম ট্রেনের মতো চলছে, মানে পাইলট ঠিক ট্রেন কেমন চলে কত
ট্রেনের মতো, হ্যাঁ।
হ্যাঁ,
হুম হুম হুম, স্পিডে, হ্যাঁ, ফুল
স্পিডে, ফুল স্পিডে।
ট্রেনের মধ্যে চলছে।
স্পিডে।
এবার স্পিডে, হ্যাঁ স্পিডে চলতে চলতে হুশ করে উপরে, আর তখন ব্যাস
হুম, রাইট কথা বলছে। সবাইকে নিয়েছে তো
সবাই ভালো আছে।
মানে নার্ভাস ফিল হয়ে যায় না তখন প্রথমবারে।
হুম হুম হুম। অবশ্যই অবশ্যই।
তখন তো যাদের অভ্যাস নেই, এবার যারা বাইরে দেশে কাজ করে যাদের অভ্যাস তাদের তো কোনো ব্যাপার না। বাট আমার লাইফে 2019 অতটা লাকি যে মানে আমি যেতে পেরেছি। বাট এখন কেউই পারছে না, কোথাওই নিয়ে যেতে পারছে না এখন।
হুম হুম, কোথায় নিয়ে যেতে পারছে না,
কেন মালিক যদি না মানুষের মধ্যে সেই সহযোগিতা করে তাহলে অসম্ভব।
তাহলে হবে না, হ্যাঁ, অসম্ভব।
কারণ তিনি চেয়েছিলেন বলে আমি যেতে পেরেছিলাম।
হুম হুম। আরে এই জায়গাটি আপনার দাদা দাদির কি বাবার মতো?
না, এখানে আমার দাদা দিদি না, আমার একটা আমি এবং আমার এক মেসো,
হ্যালো,
হুম
এই তো রামনদীর সাথে কথা হয়েছে, দেখো রামনদীর কথা বলছে, শোনো।
আমার মাসি, আমরা ছিলাম। তো কথা হচ্ছে আমার মাসি মেসো তো কলকাতায় থাকতো, আমি আর
হুম
হ্যালো, শুনতে পাচ্ছ?
আমার যে মায়ের মা দিদিমা
হুম
হ্যালো।
আমরা থাকতাম সব সময় একই সঙ্গে।
হ্যাঁ,
তো আমাকে তো বিভিন্ন কাজে যে পেতে হবে বিজনেস ক্ষেত্রে, মানে তোমার ব্যবসা এইসব হয়ে মানে ফ্যামিলির সঙ্গে বিলং ছিলাম তখন থেকেছি।
হুম
তো আমি যতটা পারতাম নিজেকেও চালাতাম আমার ওই দিদিমাটাকে। এবার সে তো খেত টেতো না, যাই হোক, তবুও যতটা পারতাম, কিন্তু সে একটা সাহারা ছিল আমার বলতে গেলে।
হুম
একটা একটা সাথীও ছিল না, বিধবা ছিল উনি, কেউ ছিল না, কিন্তু আমার একটা সাহারা, কেউই, হ্যাঁ,
হুম হুম, সাহারা ছিল, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
কারণ আমি তার কাছে তখন ছোটোবেলা থেকে অনেক ছোটো, মানে আমি তার কাছে একটা শিশু বাচ্চা, 6 মাসের শিশু বাচ্চা, সেই থেকে উনি আমার তো আবার উনি আমার মায়ের মা, মানে আমার সে কী বলে
হুম।
মায়ের মা নানি,
গ্র্যানি বা হ্যাঁ গ্র্যান্ড mother বা গ্র্যান্ড ফাদার বলে না, ওই ধরনের তুল্য উনি।
Grandfather, mother, grandmother. হুম।
তো সেই ক্ষেত্রে আমি ওনার কাছে ছোটোবেলা থেকে এবং ওনার মুখে আমি, হ্যাঁ ওনার মুখে আমি যা শুনেছি কি মানে উনি যতটা আমায় বলেছে আমার মানে কাহিনী আমি ততই শুনেছি, আদার্স আমি তো জানি না।
এখানে মশা আপনার। ঠিক আছে।
হুম।
রানু মন্ডল দিদির কথাটি ভালো লেগে থাকলে আপনাদেরকে সকলকে অনুরোধ রইল, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন video পেতে আমাদের সঙ্গে থাকুন।